নাদিম অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে সোহাকে জড়িয়ে ধরে বলল, আমি অফিসে চলে যাচ্ছি, তুমি সাবধানে থাকিও। সোহা বলল, ঠিক আছে, তুমিও সাবধানে যাইও। নাদিম বলল, আর হ্যাঁ, দুপুরে বাসায় আসবো না, আমি একটা মেজবানে যাব। সোহা ন্যাকামো করে বলল, তুমি না থাকলে আমার একা একা খেতে ইচ্ছে করে না, পারলে চলে আসিও। নাদিম ঠিক আছে বলে কপালে চুমু খেয়ে বিদায় নিয়ে বের হয়ে গেল। তারপর সোহা মোবাইলটা বের করে কাজের বুয়াকে ফোন করে বলল, খালা আপনি আজকে আসিয়েন না, আজকে আমি বাসায় থাকবো না, আপনি আবার ভুল করে চলে আসবেন তাই জানিয়ে দিচ্ছি। এই বলে ফোন কেটে রুমে চলে গেল। নাদিম সিঁড়ি দিয়ে নামছে, রাজু বোরকা পরে ওপর দিকে উঠছে। নাদিম দাঁড় করিয়ে বলল, আচ্ছা একটু হেল্প করুন না। রাজু মেয়ে কণ্ঠে বলল, কি হেল্প করব বলুন? নাদিম বলল, বাহিরে কি বৃষ্টি পড়ছে? না মানে একটু আগে জানালা দিয়ে দেখলাম বৃষ্টি হচ্ছিল, তাই জিজ্ঞেস করেছি। রাজু বলল, এখন বৃষ্টি হচ্ছে না, আগের চেয়ে কমে গেছে, এখন যেতে পারবেন। নাদিম ধন্যবাদ দিয়ে চলে গেল। তারপর রাজু দীর্ঘশ্বাস ফেলে বলল, বেঁচে গেলাম আজকে। তবে নাদিম দেরি করে অফিসে যাচ্ছে কেন? সোহা শ্বশুরের চোখে মেডিসিন দিয়ে একটা ট্যাবলেট হাতে দিয়ে বলল, বাবা ট্যাবলেটটা মুখে দেন, আমি আপনাকে পানি দিচ্ছি। বাবা ট্যাবলেটটা মুখে দিল। সোহা বাবার মুখে পানি তুলে দিয়ে বলল, বাবা আমি রুমে চলে যাচ্ছি, অনেক কাজ পড়ে আছে, কোনো অসুবিধা হলে আমাকে ডাক দেবেন। বৃদ্ধ শ্বশুর আমতা আমতা করে বলল, ঠিক আছে মা, আমি অসুবিধা হলে ডাক দেব। এর মধ্যে কলিং বেল বেজে উঠল। শ্বশুর সোহাকে বলল, বোমা কে এসেছে আবার, নাকি নাদিম চলে এসেছে দেখো তো। সোহা বলল, বাবা আপনার ছেলে ছাড়া আর কেউ আসবে না, আপনি ঘুমান, আমি আসতেছি। এই বলে গেল দরজা খুলে দিতে। রাজু দরজার বাহিরে দাঁড়িয়ে বিরক্ত হয়ে বলল, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, এদিকে বোরকা পরে আছি, অন্যদিকে গরমে মরে যাচ্ছি। এর মধ্যে দরজা খুলে দিল সোহা। তারপর রাজু রেগে গিয়ে বলল, তোমার এতক্ষণ লাগছে কেন? সোহা বলল, বাবাকে ওষুধ খাওয়াচ্ছিলাম, আর ওনাকে ম্যানেজ না করলে কিভাবে তোমার সাথে দিনটা কাটাবো? রাজু বলল, চলো ভেতরে, বাহিরে কিসের কথা। এই বলে দুজনে ভিতরে গেল। রাজু রুমে এসে বোরকা খুলে সোহাকে বলল, সিঁড়ির মধ্যে তোমার স্বামীকে যেতে দেখছিলাম, ও হঠাৎ আমাকে জিজ্ঞেস করলো বাহিরের কথা। সোহা বলল, কিসের বাহিরের কথা? রাজু বলল, বাহিরে বৃষ্টি পড়ছে কিনা। সোহা বলল, ও এই কথা, আমি তো আরো অন্য কিছু ভাবছিলাম। এই বলে রাজুকে ধরে বিছানায় বসালো। রাজু বলল, বিছানায় বসিয়ে লাভ কি হবে, একটু পর তো তোমার শ্বশুর ডাক দেবে, এটা লাগবে সেইটা লাগবে ওনার। সোহা বলল, আজকে ডাকার কোনো সুযোগ নাই, আজকে ব্যথার ওষুধ খাইয়ে না দিয়ে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি। রাজু খুশি হয়ে বলল, একেবারে দারুণ কাজ করেছ। সোহা রাজুর হাত ধরে বলল, গত রাতে আর পরশুদিন রাতে নাদিমের সাথে আমার কিছু হয়নি, আমি বাহানা করে ওকে কিছু করতে দেইনি, শুধু তোমার সাথে এনজয় করব বলে। রাজু বলল, আর দেরি করে লাভ নাই, এসো তাহলে শুয়ে যাই। এই বলে একে অপরকে ধরে শুয়ে যাবে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দুজনে চমকে উঠে আবার বসে গেল।
সোহা রেগে গিয়ে দরজার দিকে তাকিয়ে বলল, এই অসময় পাশের বাসার মর্জিনা খালা ছাড়া আর কেউ নয়। এখন দরজা খুলে দিলে বলবে বৌমা একটা পেঁয়াজ দাও, না হয় বলবে লবণ শেষ হয়ে গেছে, না হয় বলবে তেল। আচ্ছা যাই হোক, তুমি বোরকাটা পরে ফেলো, বিপদের হাত পা নেই। এই বলে দরজা খুলে দিতে গেল। সোহা দরজা খুলে দিয়ে খালা মনে করে কিছু একটা বলবে, কিন্তু দেখতে পেল তার স্বামী নাদিমকে। সোহা নাদিমকে দেখে চমকে যাওয়াতে নাদিম বলল, কিরে তুমি এরকম করছো কেন? সোহা বলল, কই কি করছি, আমি তো স্বাভাবিক আছি, কিন্তু তুমি অসময় কেন আসছো? তাছাড়া ভেতরে আসবে নাকি এখানে দাঁড়িয়ে থাকবে? নাদিম বলল, আমি ভুল করে চেক বইটা ফেলে চলে গিয়েছিলাম, অফিসে গিয়ে দেখলাম বই নেই, তাই বইটা নেওয়ার জন্য আসছি। সোহা মনে মনে বলল, আল্লাহ তুমি রক্ষা করো, আজকে বাঁচলে অনেকদিন বেঁচে যাব। এখন তো রাজু রুমের মধ্যে বসে আছে, কিভাবে কি করব আমি কিছুই বুঝতে পারছি না। নাদিম বলল, কি হলো, কি ভাবছো তুমি, কোনো অসুবিধা হয়ে গেল নাকি? সোহা হেসে বলল, আরে না না, কি আবার হবে, এসো ভেতরে এসো। দুজনের রুমে এসে সোহা ভয়ে কাঁপতেছে। অন্যদিকে নাদিম বিছানার নিচ থেকে চেক বইটা নিয়ে সোহাকে বলল, কিরে তোমার চেহারা এরকম দেখাচ্ছে কেন? সোহা আমতা আমতা করে বলল, কই কি রকম দেখাচ্ছে? সোহার টেনশনে শরীরের ঘাম চলে আসছে। নাদিম সোহার মুখে ঘাম দেখে তার হাত ধরে বলল, কি গো তুমি এরকম করছো কেন, কি হয়েছে তোমার? তারা একে অপরের সাথে কথা বলছে। অন্যদিকে রাজু বাথরুমের ভেতরে ভয়ে কাঁপছে আর মনে মনে বলল, ভুল করে যদি একবার বাথরুমে চলে আসে তাহলে আমি ধরা খেয়ে যাব, আর যদি ধরা খেয়ে যাই নিশ্চিত আমাকে পুলিশের হাতে ধরিয়ে দেবে। এই বলে বাথরুমে বসে আল্লাহ আল্লাহ করছে। নাদিম সোহাকে সন্দেহ করে তাকে বুঝতে না দিয়ে বলল, ও আমার আইডি কার্ডটাও ফেলে গিয়েছিলাম, তাই ওইটাও নিতে হবে। এই বলে আবারও বিছানার নিচ থেকে মেইন দরজার চাবিটা নিয়ে পকেটে ঢুকিয়ে নিল। তারপর বলল, ঠিক আছে তাহলে তুমি থাকো, আমি আসি। এই বলে নাদিম বের হয়ে গেল। তারপর সোহা নিজে নিজে বলল, আগে মেইন দরজাটা বন্ধ করে আসি, না হয় যে কোনো সময় ঢুকে পড়বে। এই বলে দরজা বন্ধ করতে গেল। রাজু বোরকা খুলে বিছানায় বসে আছে। সোহা গিয়ে বলল, তুমি এতক্ষণ কোথায় ছিলে আমাকে বলো, তুমি জানো আমি তোমার জন্য টেনশনে পড়ে গেছিলাম। রাজু বলল, টেনশন করার কিছু নাই, আমি বারো বছরের ছোট্ট ছেলে নয় যে ভুল করে বিছানায় বসে থাকবো। আমি যখন বুঝতে পেরেছি তুমি তোমার স্বামীর সাথে কথা বলছো, তখন আমি বুদ্ধি করে বাথরুমে ঢুকে পড়লাম। জানি যে তোমার স্বামী আসলে ভুল করে বাথরুমে ঢুকবে না, কারণ ওনার কাজ হচ্ছে যে চেকটা নিয়ে যাওয়া। সোহা বলল, হয়েছে, নিজেকে বেশি চালাক মনে করিও না, তুমি হয়তো জানো না অতি চালাকের গলায় দড়ি। রাজু বলল, আরে আমার আর কোনো মন মানছে না, এসো তো। এই বলে সোহাকে ধরে বিছানায় শুয়ে দিল। নাদিম দরজার সামনে এসে চাবি হাতে নিয়ে নিজে নিজে বলল, এইবার ভেতরে ঢুকে দেখি সোহা কি করছে। এই বলে চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে পড়ল। সোহার গায়ের ওপর রাজু পা তুলে দিয়ে শুয়ে আছে। এর মধ্যে নাদিম এসে চিৎকার করে ডাক দিয়ে বলল, সোহা তুমি এসব কি করতেছো? দুজনই চমকে গিয়ে সোহা থেকে উঠে দাঁড়িয়ে গেল। সোহা নাদিমকে বলল, তুমি কোথা থেকে আসছো?
আর কিভাবে ভিতরে ঢুকেছো? আমি তো লক করে দিয়েছিলাম। নাদিম বলল, তুমি নিজেকে বেশি চালাক মনে করো তাই না? আমার চেক বই লাগছিল না, আর দ্বিতীয়বার যখন আইডি কার্ডের কথা বলে বিছানায় হাত দিয়েছিলাম তখন দরজার চাবি নিয়েছি, ভেতরে ঢুকেছি তো তোর পরকে ধরার জন্য। রাজু ভয় পেয়ে পালিয়ে যেতে চাইল। নাদিম এক থাপড় দিয়ে বিছানায় ফেলে দিল। তারপর বলল, কুলাঙ্গারের বাচ্চা, ছোট লোক কথাকার, তখনই সন্দেহ করেছি যখনই তুই আমাকে বৃষ্টির কথা বলেছিলি। একটা মেয়ের বডি ল্যাঙ্গুয়েজ কিরকম আমার জানা আছে, আর তোর বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমি বুঝতে পেরেছি তুই ছেলে। আমার সাথে অভিনয় করে শেষ পর্যন্ত আমার বাসায় এসে আমার বউয়ের সাথে পরকীয়া করবি তা কিন্তু আমি জানতাম না। তোকে আজকে এমন শাস্তি দেব, তোর শাস্তি দেখে কুলাঙ্গার যারা এই সমস্ত কাজ করে তাদেরও যেন শিক্ষা হয়ে যায়। সোহা বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি ভুল করে লোকের পাল্লায় পড়েছি। নাদিম বলল, আমি তোদেরকে ক্ষমা করব না, আর ক্ষমা যদি করতেই হয় দুজনকে করে দেব। ছি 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 ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে, আমার মতো একজন শিল্পপতির স্ত্রী স্বয়ং দেশে থাকার পরেও পরপুরুষের সাথে পরকীয়া করছে। না, আমি তোদেরকে ছেড়ে দেব না, আমি তোর মা বাবাকে ফোন করে ডেকে নিয়ে আসতেছি, আর এই ছোট লোকের বাচ্চাটাকে পুলিশের হাতে ধরিয়ে দেব। এই বলে দুজনকে ভেতরে রেখে দরজা বন্ধ করে দিয়ে বের হয়ে গেল। তারপর সোহা কান্না করতে করতে রাজুকে বলল, সামান্য চাহিদা মেটানোর জন্য আজকে আমার স্বামীর কাছে ধরা খেয়ে গেলাম। কি নেই আমার স্বামীর কাছে, সামান্য এক্সট্রা বেশি এনজয় করার জন্য তোমার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছি, তার জন্য আজকে বড় বিপদ। এখন কি হবে আমার, আমি নিজেই বুঝতে পারছি না। দর্শক, পরের পার্ট দেখতে চাইলে দ্বিতীয় পার্ট লিখে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।